প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্য একটা থাকে যে তারা ক্ষমতায় যাবে এবং তাদের দলীয় আদর্শ বাস্তবায়ন করবে, জনগণের সেবা করবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
তাদের সাথে আমাদের যে রাজনৈতিক সম্পর্ক, আপনারা জানেন প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্য একটা থাকে যে তারা ক্ষমতায় যাবে এবং তাদের দলীয় আদর্শ বাস্তবায়ন করবে, জনগণের সেবা করবে। এবং এই প্রেক্ষাপটে ক্ষমতার প্রতিযোগিতা, ক্ষমতা যাওয়ার লড়াই তো স্বাভাবিক, নিজেদের মধ্যে কিছু বাক বিতণ্ডা, কিছু পক্ষ বিপক্ষ থাকবেই এবং আমাদের এখানেও স্বাভাবিকভাবে এটা আছে, বক্তৃতা বিবৃতির প্রতিযোগিতা সেটা আছে। কিন্তু রাজপথে আমাদের মধ্যে এ ধরনের কোনো সংঘাত এখন পর্যন্ত হয়নি। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের 23 তারিখ সম্ভবত এনসিপি চাঁদপুরে একটি পদযাত্রা করেছে এবং সেখানে খুব শান্তিপূর্ণভাবেই সেটি অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা বিএনপি, আমাদের আগামী দিনের আমরা ভবিষ্যৎ, আমাদের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সহাবস্থানে বিশ্বাস করেন, সবাইকে নিয়ে দেশ গড়ার কাজে বিশ্বাস করেন, সেটা আমরা চাঁদপুরে পুরোপুরি পালন করতে পারছি বলে আমরা মনে করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।